মুর্শিদাবাদ জেলার সারগাছি সার্কেলের বেলডাঙ্গা দেবপুর হাই স্কুলের ছাত্র-ছাত্রীরা যোগ্য শিক্ষকদের চাকরি ফেরতের দাবিতে স্কুলে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছে। তাদের দাবি, স্কুলে পঠন পাঠনে অসুবিধা হওয়ার কারণে যেসব যোগ্য শিক্ষক যাদের চাকরি মহামান্য আদালতের নির্দেশে বাতিল হয়েছে, সেই সব যোগ্য শিক্ষকদের স্কুলে পঠন পাঠনের সুবিধার্থে স্কুলে পুনর্বহাল করতে হবে। এই বিষয়ে আজ স্কুলের মেন গেটের সামনে সমস্ত ছাত্রছাত্রীরা "we want justice" slogan দিয়ে ছাত্রছাত্রীরা দাবি জানাচ্ছে যে 9 মাসের জন্য নয়, তাদের সম্মানের মাধ্যমে আবার তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এই দাবি নিয়ে আর ছাত্রছাত্রীরা শিক্ষকদের চাকরির প্রত্যাহারের হাতে প্ল্যাকার্ড নিয়ে স্কুলের সামনে বিক্ষোভ দেখাচ্ছে। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক তিনি বলেন, আজকের এই ছাত্রদের যোগ্য শিক্ষকদের পুনরায় চাকরিতে বহালের দাবিতে স্কুলের গেটে তালা মেরে যে আন্দোলন তারা করছেন, এই ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
আমাদের একটাই চাওয়া হলো, আমাদের প্রিয় শিক্ষকদের পুনরায় 9 মাসের জন্য না, পুরো পার্মানেন্টলি আমাদের স্কুলে চাই।
তো কতগুলো মাস্টার চলে গেছে তোমাদের?
আমাদের প্রায় 6 থেকে 7 জন। আজ আমরা মাধ্যমিকের ব্যাচ, আজ আমরা মাধ্যমিক কিভাবে দিব? পড়ার এই অবস্থা, এটা কি আমাদের সমাজ? স্যাররা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, এটা আমাদের সমাজ?
এর জন্য তো হাইকোর্টে বা পুলিশদের ইয়ে হচ্ছে, কি বলবে, মানে কি করবা তুমি? তুমি কি আন্দোলন করতে কতক্ষণ করবা তুমি?
যতক্ষণ না সঠিক বিচার পাবো ততক্ষণ এই আন্দোলন চলবে।
কেউ এসেছিল তোমাদের?
না, এখন পর্যন্ত আমাদের কেউ আসেনি।
তোমরা এই যে রোদের মধ্যে, কষ্টের মধ্যে, এত রোদে
এর থেকে বেশি কষ্ট হবে, আমাদের শিক্ষা চলে যাচ্ছে। শিক্ষাটা আগে না এইটা আগে? শিক্ষা আজ কোথায় যে দাঁড়াচ্ছে, এটা কি সমাজ?
তোমাদের নাম?
আমার নাম আমিনা আক্তার বানু।
আমার নাম রিয়া মণ্ডল।
ক্লাস 10। আজ আমরা মাধ্যমিকের ব্যাচ।
যোগ্য বলছি, মানে আমাদের প্রিয় মাস্টার, ওনারা অবশ্যই আমাদেরকে ভালো শিক্ষা দান করতো। অবশ্যই একে আমাদের দেবপুর হাই স্কুলে আমাদের শিক্ষকের সংখ্যা কম, অনেক ক্লাস মিসও যায়, ক্লাসে মাস্টার থাকে না, অনেক সংখ্যক মাস্টার মিস যায়। কিন্তু আমাদের দেখেন 6টা 7টা মতন স্যার, 7টা মানে 7টা সাবজেক্ট কমে গেল আমাদের। অবশ্যই ওরা ভালো বোঝাতো, আমাদের প্রিয় স্যার ছিল। আমরা ইতিহাস বুঝতাম না, আমাদের একটা সুব্রত নামের স্যার ছিল, আমাদেরকে ধরে বুঝিয়েছে যে কেমনভাবে ইতিহাস পড়তে হয়, কেমনভাবে তোমরা ইতিহাস থেকে কোশ্চেন বের করবে।
মাস্টারটা বাদ চলে গেছে।
সেই মাস্টারটা বাদ। আমাদের কৌশিক পাল নামে একটা স্যার ছিল, উনি অতিরিক্ত ভালো অঙ্ক বোঝাতেন। আমি অঙ্কতে মাধ্যমিকে ফেল করতাম ওনার জন্য, ওনার শিক্ষা, ওনার কিভাবে সূত্র মনে রাখবে, কিভাবে কি করবে, কিভাবে করলে একটু ভালো নাম্বার পাবে, সেরকমভাবে আমাদেরকে শিক্ষাদান করতো।
আমরা স্কুলে যথাযথ টাইমে স্কুলে এসে দেখি যে স্কুলের তালা দেওয়া। তা 16 সালের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের যোগ্য দাবিতে তারা হঠাৎ করে আন্দোলনটা করছে। আমি তাদের অনুরোধ করলাম যে গেটটা খুলে দাও, তারা বলল না, আমরা আমাদের দাবি যথাযথ জায়গায় পৌঁছে দেব। তাই এখনও পর্যন্ত তারা গেট খোলেনি, তার জন্য স্কুলে ঢুকতে পারিনি, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। ছাত্রছাত্রীদের বলেছি ছায়াতে আসতে, কিন্তু কেউ আসতে চাইছে না।
এই যে আপনার কি একটু হচ্ছে না যে ছাত্রছাত্রীরা এত কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমরা ওদেরকে বলেছি যাতে জলের ব্যবস্থা করে দেয়, যাতে কোনো শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে জানায়, সেই ব্যবস্থা ওদেরকে আমরা করতে বলেছি।
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি যথাযথ যে এসআই, ডিআই, বিডিও, আইসি সকলকে জানিয়েছি।
মানে কি বলছে তারা?
ওনারা আসছেন, টিম আসছেন তাই বলেছেন।
এই যে একটা বাইশে চললো প্রায় এখন পর্যন্ত, এই যে কোনো ছাত্র যদি আজকে শরীর খারাপ হতো, তার দায়টা কে নিত?
সেটা এই মুহূর্তে আমি কি বলবো সেটা।
না, এই যে ছাত্রছাত্রীরা এই যে কষ্ট, আপনারা তো দেখতে পাচ্ছেন কষ্ট হচ্ছে, মানে যদি কিছু হয় আজকে,
না, না, হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের সকলকে দেখতে হবে।
ওরা কি ন্যায্য দাবি করছেন?
সেটা ন্যায্য দাবি কিনা সে যারা দাবি করছে তাদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করে নিন।
না, আপনার কি মনে হয় আজকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ন্যায্য দাবি।
আপনার নাম?
আমাদের ছাত্রছাত্রীদের পঠন পাঠন ব্যাহত হচ্ছে, সেই হিসাবে তারা দাবিটা করছে।
আপনার নাম?
Barun Kumar De, Debpur high school, TIC.
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।